রাফিনহা ফিরবেন, তবে বাদ পড়বেন কে দল থেকে? নাম্বার 9 পজিশনে কি রিচার্লিসন থাকবেন দলে? নটিংহ্যামের ইগোর জেসুস কি আগামীতেও দলে ধরে রাখতে পারবেন জায়গা, নাকি আসবে অন্য কেউ? সব মিলিয়ে প্রশ্ন, পরবর্তী ম্যাচে সেনেগালের বিপক্ষে কেমন হবে ব্রাজিলের আক্রমণ লাইন আপ? আর এসব প্রশ্নের উত্তর নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদন।
অক্টোবরের প্রীতি ম্যাচ শেষ হবার পর খুব বেশি দিন অপেক্ষা করতে হবে না ব্রাজিলের। খুব শিগগিরই আবারও দেখা যাবে কার্লোর ব্রাজিল দলকে। এবার ব্রাজিল মাঠে নামবে ইউরোপের মাঠে সেনেগালের বিপক্ষে। গত ম্যাচে ভিনিসিয়াস, হেনরিক, মার্টিনেলি ছিলেন আক্রমণ ভাগে। আগামী ম্যাচে এই জায়গায় ব্রাজিল দলে আসবেন কে? ইনজুরি থেকে ফিরলে ব্রাজিল দলে এই ফেরার দাবিদার রাফিনহা দিয়াস। যদিও নভেম্বরের ম্যাচের আগে ইনজুরি থেকে সম্পূর্ণ সেরে উঠবেন কিনা সেটাও নিশ্চিত নয়। সেরে উঠতে পারলেও ঝুঁকি নিয়ে তাকে খেলানো নিয়েও আছে শঙ্কা। সেক্ষেত্রে রাফিনহার দলে আসার সম্ভাবনাও থাকবে ঝুলন্ত। রাফিনহা দলে না আসলে রিয়াল বেটিসের এন্থনিকে বিবেচনা করতে পারেন কার্লো আনচেলত্তি। রাফিনহার মতো ইম্প্যাক্টফুল এন্থনি। এর বাইরে এই মৌসুমে বেটিসের হয়ে 5 ম্যাচে 3 গোল করেছেন, গত আসর থেকেই আছেন ফর্মে। খেলেন রাফিনহার মতো রাইট উইঙ্গার হিসেবে, খেলতে পারেন অন্য পজিশনেও। এই জায়গায় তাই এন্থনিকে বিবেচনায় রাখতে পারেন কোচ। নটিংহ্যামে গিয়ে আগের ফর্মে নেই ইগোর জেসুস। সর্বশেষ ব্রাজিল দলে ছিলেন এই নাম্বার 9। এর আগে নাম্বার 9-এ কাইও জর্জ সুযোগ পেয়ে জায়গায় সিমেন্ট করতে পারেনি। এবার সেখানে প্রশ্ন, এই দুইয়ের মাঝে কাউকে রাখবেন কোচ কার্লো, নাকি সুযোগ দেবেন অন্য কাউকে? কেননা ভিটর রক, মার্কোস লিওনার্দো, পেদ্রোর যে ফর্মে আছেন তারাও প্রত্যাশা করেন সুযোগ। অপরদিকে গত সব ম্যাচে স্কোয়াডে ছিলেন আরেক নাম্বার 9 রিচার্লিসন, তবে মোটেও প্রত্যাশা পূরণ করতে পারেননি তিনি। যদিও এই খেলোয়াড়ের উপর বারবার ভরসা করেন ব্রাজিলের কোচ কার্লো আনচেলত্তি। তবে বিশ্বকাপের পর এখনও গোল করতে না পারা রিচার্লিসন আবারও সেই ভরসার সুযোগ পাবেন কিনা সে প্রশ্ন থাকবেই। অপরদিকে উইঙ্গার পজিশনে ভিনিসিয়াস দলে অটো চয়েস। সাম্প্রতিক পারফরমেন্সে রদ্রিগো ও মার্টিনেলি জায়গা নিশ্চিত করেছেন, সেটাও বলা যায়। হেনরিকের উপরও ইনভেন্ট করতে চাইবেন কোচ। এদের সাথে কারা থাকবেন সেটাই এখন দেখার বিষয়। তবে এই জায়গায় হয়তো খুব বেশি এক্সপেরিমেন্ট করতে চাইবে না কোচ কার্লো আনচেলত্তি। এই মুহূর্তে থাকা সেরা অপশনদের দিতে চাইবেন সুযোগ। এবার দেখা যাক কারা হন কার্লোর সেই সেরা অপশন।